আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে। এখানে দেখতে পাচ্ছ 2027 সালে এসএসসি ও সমান পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। আজকে আমরা দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্যবিজ্ঞান এই বিষয়গুলোর মধ্য থেকে আলোচনা করব। এখানে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এই যে তত্ত্বীয় অংশ থাকবে এবং ব্যবহারিক অংশ থাকবে। তবে তোমাদের অর্ধবার্ষিক, বার্ষিক এই প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন হিসেবে হবে। অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা কিন্তু এইভাবেই হবে। তো এখানে দেখো তোমাদের 100 নম্বরে পরীক্ষা হবে। এখানে 75 নম্বর হচ্ছে তত্ত্বীয় অংশ অর্থাৎ লিখিত, আর 25 নাম্বার থাকবে ব্যবহারিক। তো 75 নং কিভাবে ভাগ করেছে দেখো, এখানে 40 নাম্বার থাকবে সৃজনশীল, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10, আর বহু নির্বাচনী থাকবে 25। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 করে, আর সংক্ষিপ্তের জন্য 2 করে, বহু নির্বাচনের জন্য 1 করে। 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর করতে হবে। এখানে দেখো 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো 5টির উত্তর করতে হবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে সৃজনশীল। আর বহু নির্বাচন প্রশ্ন থাকবে 25টি, সবগুলোর উত্তর করতে হবে। এই 75 নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা অর্থাৎ তত্ত্বীয় অংশ। আর ব্যবহারিক হবে এখানে দেখো 75 যাওয়ার পরে আর থাকে 25। এই 25-এর জন্য একটি পরীক্ষণ থাকবে, এটা 15 নাম্বার। আর হচ্ছে ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন, এই যে খাতা প্র্যাকটিক্যাল খাতা লেখো 5 নাম্বার। আর হচ্ছে মৌখিক অভিক্ষা মানে মৌখিক পরীক্ষা হচ্ছে 5 নাম্বার। মোট এই যে 15 আর 5-এ 20 আর 5-এ 25। তো এই হচ্ছে নবম শ্রেণীর যারা ভর্তি হয়েছ তাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। এই দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। এমনকি তোমরা যেহেতু নবম শ্রেণীতে আছো বর্তমানে, তোমাদের এসএসসি পরীক্ষা হবে 2027-এ। এখানে দেখো 2027 আর 2027 সালের জন্য কিন্তু এই যে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টনটি, এটা আজকে এই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। তো এখন আসে আমরা এখানে এদিকে দেখে নিই যা সকল শাখার জন্য কিন্তু এই যে বিষয়গুলো থাকবে 9টি বিষয়। এরপরে এখানে তোমরা যারা যেমন এখানে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই তিনটি রয়েছে। যারা বিজ্ঞান শাখা নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য এই যে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান। এরপরে এখানে দেখো এটা হচ্ছে কৃষি শিক্ষা এবং গার্হস্থ্যবিজ্ঞান। তো কৃষি শিক্ষা এবং গার্হস্থ্যবিজ্ঞান এগুলো হচ্ছে অতিরিক্ত বিষয় হিসেবে যারা নেবে, এই যে 14তম বিষয় অর্থাৎ এই যে কৃষি শিক্ষা আর হচ্ছে গার্হস্থ্যবিজ্ঞান, হ্যাঁ, এগুলোর জন্য এই যে এই নিয়মে হবে।
এখন আসো আমরা একটু আলোচনা করি তোমাদের বিষয় নিয়ে, যাদের একটু কনফিউশন রয়েছে শাখা মানে বিভিন্ন শাখায় বিষয়গুলো নিয়ে। সেটা হচ্ছে সকল শাখা কিন্তু এই 9টি বিষয় থাকবে, এটা আমরা সবাই জানি। এখন কথা হচ্ছে 9-এর পরে 10 নং বিষয়, যদি বিজ্ঞান শাখায় পড়াশোনা করো তাহলে তোমার জন্য 9-এর পরে 10, 11, 12, 13 এই 4টি বিষয়, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চ গণিত, বাংলাদেশের বিশ্ব পরিচয়। যদি তুমি জীববিজ্ঞান নিয়ে মূল বই হিসেবে জীববিজ্ঞান নাও তাহলে অতিরিক্ত বিষয় হবে উচ্চতর গণিত। উচ্চতর গণিত যদি মূল বিষয় হিসেবে নাও তাহলে অতিরিক্ত বিষয় নিবে জীববিজ্ঞান। এরপরে যারা আজ থেকে পড়াশোনা করছে অর্থাৎ মানবিক শাখায়, তাদের জন্য এই 4টি বিষয় আবশ্যিক, অর্থাৎ 9-এর পরে এই 10, 11, 12, 13 হবে। 9 বলতে এখানে দেখো এই 9টি, এই 9-এর পরে 10 হবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি বা পরিণতি ও নাগরিকতা, এরপর বিজ্ঞান। আবার যারা ব্যবসায়ী শাখা থেকে পড়াশোনা করবে তাদের আবশ্যিক বিষয় হচ্ছে এই 4টি। তবে এখানে প্রথমে এই 9টি থাকবে, এই 9টির পরে এখানে আসবে ব্যবসা, উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং এবং বিজ্ঞান। এরপর হচ্ছে অতিরিক্ত বিষয়, এটা 14 নং, অর্থাৎ প্রত্যেক শাখায় কিন্তু 13 পর্যন্ত থাকবে। এখানে 4টা 13 আগের 9, এখানে 4টা আগের 9 13, এখানে 4টা আগের 9 13। এখন সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় অর্থাৎ অতিরিক্ত বিষয় দেখো, এখানে যারা বিজ্ঞান বিভাগ তারা জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যে কোনো একটি নিবে, যেটি মূল বই বিষয় হিসেবে নিছে সেটা বাদে বাকিটি। এরপরে এখানে আর্টস কমার্সদের বিষয় অনুযায়ী তোমরা অতিরিক্ত বিষয় হিসেবে নিতে পারো। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো।